বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব মুসুরি আর খেসারি ডাল দিয়ে মূলা আর পেঁপে দিয়ে রান্না করব, ডিম আলু দিয়ে আর বুট ভুনা করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda Dine থেকে সবাইকে স্বাগতম। রান্না অলমোস্ট শুরু হয়ে গিয়েছে, শুরু করে দিয়েছি। কারি কুকারে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডালের পানি সুন্দর মতো ফুটে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চিমটি, মানে 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। ডাল 75% সিদ্ধ হলে মূলা আর পেঁপে দিয়ে দেব। ডাল প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মূলা আর পেঁপে। অফ ক্যামেরাতে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি 10-12টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি। এখন রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিব। ডাল বাগার দেওয়ার জন্য ছোট্ট একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ইন্ডাকশন ওভেনে। দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। বাগার অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে ডালে দিয়ে দিচ্ছি। ডাল অলমোস্ট রান্না হয়ে গিয়েছে। এরপরে ডিম রান্না করব। ছোট্ট ফ্রাই প্যানে ডিমগুলো ভেজে নিচ্ছি, হালকা ভেজে ডিমগুলো রান্না করব। ডিমগুলো অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। আলু ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ডিম।
দিয়ে দিচ্ছি আধা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চামচ গরম মশলা গুঁড়া। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করব। মাখা মাখা ঝোল হয়ে গেলে নামিয়ে নেব। ফিরে এলাম ডিম আর হচ্ছে বুট ভুনা করে এখন ডালটা এই সার্ভিং বোলটাতে নিয়ে নিচ্ছি। দেখতে মাশাআল্লাহ দারুণ লাগছে। খেসারি মুসুরি ডাল দিয়ে আমি রান্নাটা করেছি। দিয়েছি সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়েছি ধনিয়া গুঁড়া, আর দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়েছি 8-10টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে, আর মূলা, আর দিয়েছি পেঁপে, দিয়েছি খেসারি মুসুরি ডাল। সবশেষে দিয়েছি বাগার পেঁয়াজ রসুন দিয়ে। আর এই হলো ডিম ভুনা করে সার্ভিং বলে নিয়ে নিয়েছি। বুট ভুনা হয়ে গিয়েছে, আর সাথে আছে গরম ভাত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।